তো আপনি এখানে কত বছরের এক্সপিরিয়েন্স? আপনি যে দোকানটা দিচ্ছেন এত কিছু সার্ভিস দিয়ে থাকেন, আপনার এক্সপিরিয়েন্সটা কত বছর ধরে?
আমি এই তো 5 বছর হবে। আমি করোনাতে লকডাউনে আমার সরকারি কলেজে আমি লেখাপড়া করতাম, বিবিএ অনার্সে। তখন আমার মাথায় অনলাইন কাজটা ঢুকে আর কি। তখন আমি ঢাকা থেকে একটা ফ্রিল্যান্সিং এর কোর্স করছিলাম ফিউচার IT থেকে, ঢাকা থেকে। তখন কাজ শেখার পর আমি আগে রাত্রে কাজ করতাম, ফাইবারে কাজ করতাম, অ্যাকাউন্ট আছিল। পরে এটা শেষ করে তারপরে বিজনেস আমি ইয়ে করছি আর কি, শিফট।
আচ্ছা,
কুমিল্লা বিবির বাজার এখন প্রযুক্তির সেবার জন্য আর শহরে যেতে হয় না। এখানে আছে আরিফ কম্পিউটার অনলাইন দোকান। আর এই দোকানের লোকেশনটি হচ্ছে বিবির বাজারের মাঝ বরাবর মুরগি দোকানের সাথেই। আগে এসব কাজের জন্য আমাদের যেতে হতো কুমিল্লা শহরের কান্দিরপাড়, এখন বিবির বাজারেই পাচ্ছেন সেই সব সেবা হাতের নাগালে। এই দোকানে অফলাইন এবং অনলাইন উভয় ধরনের সেবা দেওয়া হয়। অনলাইন সেবা হলো জন্ম নিবন্ধন চেক এবং সংশোধন, voter ID card online form পূরণ, পাসপোর্ট আবেদন, সরকারি চাকরি অনলাইন আবেদন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই দোকান কতদিন যাবত এখানে?
আজকে এই দোকান হচ্ছে নতুন, বুঝছেন, এই দোকান হচ্ছে আপনার 2 বছর। আর
আচ্ছা, আমরা জন্য এখানে দেখতেছি যে জন্ম নিবন্ধন, বাংলা ইংরেজি আবেদন এবং নতুন voter ID card, Indian visa এবং সকল দেশের ভিসা চেক এবং জমি খাজনা, অনেকগুলা লেখা আছে দেখতেছি যে, ঠিক আছে। তো এগুলো কি আপনি সত্যি করেন নাকি এমনি আন্তাজে দিয়ে রাখছেন এগুলা?
না ভাই, আমি আসলে সবগুলো এখানে প্রপারলি ভালো কাজ করে দিই, সময় নিয়ে আমি চেক করে প্রত্যেকটা কাজ আমি সুন্দর করে করে দিই। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ব্যবসা শুরু হচ্ছে জন্ম নিবন্ধন দিয়ে। আমি ফার্স্ট অফ অল বাসা থেকে জন্ম নিবন্ধন করতাম, একুরেট বাংলা ইংলিশটা জন্ম নিবন্ধন দিয়ে আমার ব্যবসা শুরু, ঠিক আছে। আমি মানুষকে অনেক আলহামদুলিল্লাহ নিজের যতটুকু পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি, ভালো নিজের মতো করে করে না, ঠিক আছে, চেক করে ভালো করে করে দেয় যাতে কাস্টমারটা তার কাঙ্ক্ষিত মানে সেবাটা পায়।
আচ্ছা, তো আমরা যে এখানে দেখতেছি আইডি কার্ড, অনেক ধরনের আইডি কার্ড, এই আইডি কার্ড গুলো কি আপনি তৈরি করেন?
জি জি, আমি সকল আইডি card, hard card শক্ত আছে, তারপরে প্লাস্টিকেরটা করি, নর্মালও করি, সব ধরনের কার্ড আছে আমার কাছে।
নর্মাল আছে।
আপনি যদি নর্মাল চান নর্মালও আছে, হাই রেটের কাজও আছে, সব কাজ আছে। এটা হচ্ছে আমাদের ক্যানন স্ক্যানার, এটা দিয়ে আমরা সকল ধরনের ডকুমেন্ট আমরা স্ক্যান করে থাকি। এটা হচ্ছে আমাদের পিসি, এটাতে গ্রাফিক্সের কাজ করব, এটাতে টাইপিং করে, টাইপিং এর কাজ চলে, এটাতে MS word Excel এর কাজ করি।
তো যারা এসএ মিডিয়ার ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে, তাদের কাগজগুলা আমরা ডিসকাউন্ট দিয়ে করে দেব।
আচ্ছা, যারা অবশ্যই এসএ মিডিয়ার নাম বলেন যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই।
আর আমরা প্রপারলি পাসপোর্ট, আইডি, নিবন্ধন, জমির খাজনা, খারিজ সকল ধরনের কাজ আমরা করি।
জি জি।
যত ঝামেলা হোক ইনশাল্লাহ আমরা হেল্প নিয়ে করার চেষ্টা করি।